আমরা যখন প্রথম ডিসেম্বর মাসে জানতে পারলাম যে ঘিওরে বালিয়াখোড়া ইউনিয়নে একটা ডেরা রিসোর্ট আছে, এবং জানতে পারলাম যে এখানে মাদকের লাইসেন্স চাওয়া হচ্ছে, সেই সূত্র ধরে আমরা মানিকগঞ্জ জেলার ওলামায়ে কেরাম প্লাস ওই এলাকাবাসী সবাই সোচ্চার হয়ে গেল। তেমনি এই নেশাখোরদের উৎপাতে আমরা রাস্তাঘাটে চলতে পারি না, আবার যদি এর মধ্যে মাদকের লাইসেন্স পায় তাহলে তো আমরা এই নেশাখোরদের উৎপাতে আরও চলতে পারবো না, ভয়ঙ্কর বিষয়। আমরা সেই জন্য এই প্রেস ক্লাবে মানববন্ধন করতে গেলাম যাতে মাদকের কোনো লাইসেন্স না হয়, মাদক মুক্ত মানিকগঞ্জ চাই এই শিরোনামে আমরা একটা মানববন্ধন করি। তারপরে এলাকাবাসীর কাছ থেকে আমরা জানতে পারি এর ভিতরে আরও ভয়ঙ্কর ভয়ঙ্কর তথ্য, যেগুলো খুবই আপত্তিকর। এলাকাবাসীরাও এরা শত শত লোক জড়ো হয়ে মানববন্ধনের আয়োজন করে, সেখানে আমরা অংশগ্রহণ করি। তারপরে সেখান থেকে তাদের বক্তব্যের মাধ্যমে এবং মিডিয়ার মাধ্যমে অনেক তথ্য আমরা পাইলাম। তারপর ডিসি মহোদয় বরাবর আমরা স্মারকলিপি দেই, এটা যেন সুষ্ঠু তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হয়। সেইভাবে মন্ত্রণালয়ের পক্ষ থেকে আদেশপ্রাপ্ত হয়ে যখন সেখানে তদন্ত কমিটি টিম গেল, সেখানে গণশুনানি হলো। গণশুনানির পর ওনারা প্রতিবেদন দিলেন। সে প্রতিবেদনে দেখা যায় যে এলাকাবাসীর অভিযোগ এবং দাবিগুলো সত্য এবং রিসোর্ট কর্তৃপক্ষ এর কোনো প্রতিকারমূলক কোনো ব্যবস্থা নেয় নাই এবং তার কোনো প্রতিবাদও করে নাই। এদিক থেকে আরও আমরা প্রবল ধারণা করি যে তারা আসলে দুর্বল, দুর্বলতা তাদের মধ্যে রয়েছে। এখন যখন মন্ত্রণালয়ের পক্ষ থেকে ডিসি মহোদয় বরাবর আদেশ আসছে আইনগত ব্যবস্থা নেওয়ার, আমরা সেটাকে আরও জোরদার দাবি জানাই যেন দ্রুত আইনগত ব্যবস্থা নেওয়া হয়, যেন এখানে অসামাজিক অনইসলামিক কোনো কার্যকলাপ না হয় এবং সেখানে যেন আমাদের আপত্তিকর কোনো বিষয় কোনো কিছু না থাকে। এর জন্য আমরা ডিসি মহোদয় বরাবর আজকে এই স্মারকলিপি দিলাম যেন দ্রুত কার্যকরী ব্যবস্থা নেওয়া হয়।
সিরাজ, বাড়ি পুরান গ্রাম, বালিয়াখোড়া ইউনিয়ন। ডেরা রিসোর্টের বিপক্ষে বা পক্ষে যে সমস্ত কথাগুলো আসছে পত্রিকা সতেরো তারিখে আমাদের পক্ষে যে রায়গুলো আসছে, আসলে ডেরা রিসোর্ট আমাদের গ্রামে সাধারণ নিরীহ মানুষদের অনেক হয়রানি করছে, মামলা দিয়েছে, মোকদ্দমা হয়েছে। সেইখানে এই মামলার রায়ের পরিপ্রেক্ষিতে আমাদের মানে যে সুফলটা আসছে, মাননীয় জেলা প্রশাসক মহোদয় আমাদের এই সুফলটাকে মানে কত তারিখে কিভাবে এটা সফলতা আনবেন, আমরা গ্রামবাসীর পক্ষ থেকে এটা আবেদন জানাই।